হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে শুভ নববর্ষ। তো মানে দেখছো যে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই এই শাড়িটা আমাকে দিয়েছে, তো এটা তো আগের ব্লগে দেখিয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি অত ভালোভাবে সাজতে পারি না, তবে নিজের মতো করে সাজি। আর আমার পরিটাকেও সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছি, নতুন জামা। তো যাই হোক, রেডি হয়ে আমরা একটু বের হচ্ছি সকালবেলা, মানে সকাল দুপুর মিলিয়ে, যেহেতু আজকে ছুটির দিন ছিল একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। পান্তা ভাত, ইলিশ মাছ আর পটল ভাজা, আলু ভাজা খেয়ে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি। এখন বেশ রোদ আছে বাইরে, তারপরেও বেরোচ্ছি। যাব হচ্ছে রমনা পার্কে। সকালবেলা তো আর রমনা পার্কে যাওয়া হয়নি, রমনার বটমূলের অনুষ্ঠান হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই রেড কালারের একটা পাঞ্জাবি পরেছে। তো যাই হোক, এখন বের হব। রাস্তায় জ্যাম আছে কিনা জানি না, আমার বোনেরা ওখানে আসবে, তো সবাই মিলে সুন্দর দেখা হবে। তো দেখো সানগ্লাসটা পরে নিয়েছি, কারণ বাইরে অনেক রোদ, তো এই কারণে পরলাম। তোমাদের দাদাভাইও সানগ্লাস নিয়েছে, কিন্তু পরে হচ্ছে বাইকটা চালাতে তার অসুবিধা হচ্ছে। তারপরে আমরা চলে আসলাম রমনা পার্কে। আমাদের আসতে বেশিক্ষণ সময় লাগেনি, কারণ অতটা জ্যাম ছিল না। আমরা হাঁটছি আর আমার বোনদের খুঁজছি কোথায় আছে, ওরা যে প্লেসটা বলেছে আমরা সেইখানে যাওয়ার চেষ্টা করছি। রিদ্ধি একটু মানে হেঁটেই আর হাঁটবে না, বলছে বাবা আমাকে কোলে নাও, এটাই সমস্যা। তোমাদের দাদা ভাইয়ের একটু কষ্টই হয়ে যায়। আর বাইরে কিন্তু বেশ গরম আছে, একটুও বাতাস নেই। তো অন্যান্য বারের তুলনায় এবার মনে হচ্ছে লোক একটু কম। তো দেখো এখানে এই যে আমার বোন সবাই মানে দেখা হয়ে গিয়েছে, আমরা ভীষণ খুশি। আমার বোনকে ভীষণ সুন্দর লাগছে। এই যে আমার যশ বাবা, ওকেও খুব সুন্দর লাগছে। সবাই আমরা একসাথে একটু ঘুরবো এই আর কি। তারপরে এই যে ছবি টবি তুলবো এটাই আর কি। তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায় আর কি। তো বেশ ভালো লাগছে, সবাই এসেছে, মানে সবাই বলতে সবাইকে দেখছি, সবাই বর্ষবরণ করছে আর কি, নতুন বছর। আর এখানে দেখো আমার বোন কিভাবে ছবি তুলছে, মানে ওর স্টাইল, ছবির স্টাইল দেখে আমি তো, আমার এত স্টাইল নেই, আমি পারিও না। তো বেশ সুন্দর লাগছে ওকে। ওকে বললাম তুই সানগ্লাসটা পর। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সানগ্লাসও পরেছে, তো ভীষণ ভালো লাগছে ওকে। তো যাই হোক, ওর ছবি তোলা দেখো, ওর ছবিগুলো ভীষণ সুন্দর হয়েছে। আমিও অনেকগুলো ছবি তুলেছি। তারপরে আমরা এখানটায় বসেছি, বেশ ভালো লাগছে। আর ভীষণ গরম, তো আমিও বাইকে আসলে কোনো কিছু এভাবে ক্যারি করিনি, তবে ইচ্ছা করলে পারতাম।
মনেও ছিল না, একটা পাখা নিয়ে আসা উচিত ছিল। তো যাই হোক, পাখা প্রচুর বিক্রি হচ্ছে, কিন্তু পাখার অনেক দাম। বাসায় আমাদের সবারই অনেকগুলো করে পাখা আছে। তো যাই হোক, এক্সট্রা আর পাখা কিনলাম না, বাচ্চাগুলোও খুব খুশি। আর এখানে দেখো আইসক্রিম চলে এসেছে, আমরা বসেছিলাম, তো আইসক্রিম নিয়ে এসেছে, আমরা এখন সবাই মিলে আইসক্রিম খাবো। এটাই আর কি, কোন আইসক্রিম আর জল আর আইসক্রিম এখানে পাওয়া যাচ্ছিল না। লাস্ট এই কয়েকটা আইসক্রিম ছিল, সেই কয়েকটা আইসক্রিমই আমাদের ভাগ্যে এসেছে। আমরা বসে বসে এখন আইসক্রিম খাবো। তারপরে আইসক্রিম খাওয়ার পরে আমরা অনেকটা পথ হেঁটেছি, ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি রমনা মন্দিরে, কালী মন্দিরে। তো কাছাকাছি এসে মায়ের মন্দিরে না এসে কি আর যাওয়া যায় বলো? তো মন্দিরে এসে একটু বসলাম। এখানে এসে না, এই যে লোকনাথ বাবার এখানে এসে ভীষণ মানে ফ্যান উপরে চলছে, গাটা একদম জুড়িয়ে গেল, ঠান্ডাও লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা, গরমটা আর লাগছে না, ভালো লাগছে। আর মন্দিরে এসে দেখি মন্দিরে মেলা হচ্ছে, আর প্রচুর পরিমাণে লোক আর লোক, যেটা রমনাতেও ছিল, কিন্তু রমনা পার্কে তো অনেক জায়গা, সে কারণে অতটা সমস্যা হয়নি, কিন্তু এখানে অনেক লোক, কিন্তু এখানে এই মন্দিরে এই জায়গাটা ভীষণ ঠান্ডা। তো আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, মাঝখানে লুচি, তারপরে ডাল, তারপরে পকোড়া, এগুলো সব খাওয়া হয়েছে। সেগুলো আর তুলতে পারিনি, সেগুলো নিইও নি, এটাই আর কি। আর দেখো এরা দুইজন দুই ভাই বোন লুকোচুরি খেলছে, কি খুশি, এই খুশিটা মানে এদের এই খুশি মুখটা দেখলে না প্রাণটা জুড়িয়ে যায়। নিষ্পাপ শিশুগুলা আসলে কি বলবো, ওদের মনে না মানুষের মতো এত ঘোরপ্যাচ থাকে না। ওরা খুব ভালো, মানে ওরা এগুলো যতদিন বুঝবে না ততদিনই ওরা মানে ওদের নিষ্পাপ থাকবে আর কি। তো যাই হোক, দেখো এটা এখানে আমরা বাসায় চলে এসেছি। আসার পরে তোমাদের দাদা ভাই না বিরিয়ানি কিনে এনেছে, তো রান্নাবান্না করার আর মন চাইলো না। আর আমরা সবাই মিলে খেতে চেয়েছিলাম বিরিয়ানি বসে, তো ওরা চলে গেল, বললো ধানমন্ডিতে আর আসবে না, কারণ রাত হয়ে গিয়েছে, বাসায় চলে যাবে এই কারণে। তো আমরা পার্সেল নিয়ে এসেছি। তো এই আর কি, এটা কাচ্চি। তো দেখো আজকে বাসমতি রাইসের এনেছে, তো ঋদ্ধি একা একা বসে আজকে খেয়ে নিয়েছে। আর এভাবে যদি একা একা খাই ভালোই লাগে। তোমাদের দাদাভাই এখানে বসতে বললাম, তো নিচে বসে শান্তি করে খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। তো প্রে করো যেন সামনের দিনগুলো সত্যি খুব ভালো যায় আমার, কারণ মানে কি বলবো, গত বছরে এই সময় আমার মা ছিল, পহেলা বৈশাখ, আর কি বলবো, আমার প্রত্যেকটা ক্ষেত্রেই তাকে আমি মিস করি। আমার মতো যেন কোনো সন্তানের কপালে এরকম না হয়, এটাই বলবো। সামনের দিনগুলো যেন আমি মানসিক দিক থেকে অনেক শক্ত হয়ে আমি ভালোভাবে থাকতে পারি, এটাই ঈশ্বরের কাছে কাম্য। আর কি বলবো, যে মানুষগুলা থেকে মুখ ফিরিয়ে এনেছি নোংরা জায়গা থেকে, সেই জায়গা আর আমি ফিরতে চাই না। আমি ভালো থাকতে চাই নিজের মতো করে, এটাই ঈশ্বরের কাছে আমার চাওয়া। আর এই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার আসবো নতুন কোনো video নিয়ে।